হাই গাইডস, কেমন আছেন সবাই? কি ভাবছেন? এই কাঁঠাল গাছ, বিশাল কাঁঠাল গাছ, একেবারে মগডাল উপর থেকে আপনারা দেখতে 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 ধীরে ধীরে আসতেছেন, ভাবতেছেন যে কি অবস্থা, মাসুদ ভাই আজকে কি দেখাবে। প্রিয় গাইডস, আপনারা অবাক হবেন যে একটি মাত্র কাঁঠাল গাছ যদি থাকে, এটাই আমার মনে হয় যে পুরো বাংলাদেশের মানুষকে কাঁঠাল খাওয়ানোর জন্য যথেষ্ট। দেখেন এই গাছটা কিন্তু বয়স্ক গাছ। এখানেও একটি বিষয় আছে, কচি কাঁঠাল গাছের কাঁঠালের স্বাদ একরকম এবং বয়স্ক কাঁঠাল গাছের স্বাদ আর এক রকম। তার মানে হচ্ছে কচি গাছের কাঁঠালের স্বাদ একটু কম আর বয়স্ক গাছের কাঁঠালের স্বাদ একটু বেশি। আর দেখে আমি তো অবাক, মানে আমি অনেক অনেক দেখছি, আমি যেহেতু রাজশাহীর ছেলে, এরকম কাঁঠাল বাগান, আম বাগান আমি অনেক দেখছি, কিন্তু এই গাছটা আমার দৃষ্টিতে রেয়ার। এই এত পরিমাণ, তুমি একটু ঘুরে দেখাও, ঘুরে দেখাও, ঘুরে দেখাও সব গাছগুলা, আম ইয়েগুলা, এত পরিমাণ কাঁঠাল ধরছে, এই যার কারণে আমি বললাম যে এখানে একটু ভিডিও নিই, আমার দর্শক এবং আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলি মেম্বারদেরকে এই কাঁঠালগুলো আমি একটু দেখাই, শেয়ার করি।
হ্যালো আপু, হ্যালো বলেন, আপনার ভালো আছেন? আমি এখানে একটু কণ্ঠ দিই, এখানে একটু কণ্ঠ দেবো। হ্যালো,
গাইডস, আমার চিকু বাবু আপনাদেরকে কিছু বলতে চাই এই কাঁঠাল গাছ সম্পর্কে।
আরে
নাও, তুমি যা মনে চাই তুমি বলো, দর্শকদেরকে বলো, যা মনে চাই বলো। বলো যে আপনারা এই কাঁঠাল খেতে চাইলে আমার বাসায় আসেন, কাঁঠাল খাওয়ার দাওয়াত দাও,
আপনারা এই কাঁঠাল খেতে চাইলে আমার বাসায় আসেন।
কাঁঠাল খাওয়ার দাওয়াত দাও। বলো যে কাঁঠালের দাওয়াত থাকলো,
কাঁঠালের দাঁত থাকলো, আপনারা আসেন,
আপনারা আসেন, আপনাদেরকে পাকা কাঁঠাল খাওয়ানো হবে ইনশাল্লাহ।
আপনাদেরকে পাকা পাকা কাঁঠাল খাওয়ানো হবে ইনশাল্লাহ।
আর কিছু বলো, তোমার বলার থাকলে বলো। বলো।
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
আর সাবস্ক্রাইব
করবেন।
প্রিয় দর্শক, এই যে আমার চিকু বাবুকে আপনারা দোয়া করবেন, এটা তার ফেসবুক অভিনয়কৃত নাম। চিকুর দারুণ দারুণ এপিসোড, সুন্দর সুন্দর এপিসোড, সুন্দর সুন্দর কন্টেন্ট আসতেছে আগামী দিন, আপনারা দেখবেন। এই চিকু বাবুর অভিনয় দেখার জন্য এই চিকু বাবুকে সাপোর্ট করুন। আমরা উনি পাতলা দেখতে, যার জন্যে কখনো কখনো পাতলু বলি, কখনো কখনো চিকু বাবু বলি।
তো এই চিকু বাবুর এটা অভিনয়কৃত নাম, ওর একটা চমৎকার নাম আছে আপনারা জানেন, গুলাম রাসুল মাহির। তো চিকু বাবু যেহেতু বলছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, এই চিকু বাবুর জন্য হলো সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।